ঠিক আছে?
পাঁচতলা আইছে একটা।
আমার একটু ফটো ডেপুটেশন।
না, আমাদের আমাদের নয় নং বনমালীপুর বিধানসভা এলাকার দক্ষিণ চন্দ্রপুর একটা এলাকা আছে, আপনারা জানেন অনেকেই, গরিব মানুষের বসবাস বা চন্দ্রপুর বাস সংলগ্ন এলাকায়। এই দক্ষিণ চন্দ্রপুর এলাকার বেশ কিছু পরিবার এখানে বছরের পর বছর দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বামফ্রন্ট সরকারের সময়ে বেশিরভাগ পরিবারে সেখানে তাদেরকে পাট্টা, যেটাকে আমরা জমির বন্দোবস্ত বলি, খাস জমির বন্দোবস্ত দেওয়ার ব্যবস্থা হয়েছিল। কিন্তু বেশ কিছু পরিবার এখনও এই পাট্টা বন্দোবস্ত পায়নি। বেশ কিছুদিন আগে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এই এলাকায় পরিদর্শন করতে গিয়েছিলেন মানুষের সাথে দেখা করার জন্য। ওই সময় এলাকার যারা মানুষ, অভিভাবক সবাই এগিয়ে এসে ওনার কাছে আবেদন করেছিলেন যে এই জমির পাট্টার বন্দোবস্ত করার ক্ষেত্রে উনি যাতে সাহায্য করেন। উনি নিজেও উদ্যোগী হয়েছেন এ ব্যাপারে, কিন্তু স্বাভাবিকভাবেই ওই এলাকার মানুষদের নিয়ে আমরা আজকে সিপিআইএম পূর্ব আগরতলা অঞ্চল কমিটির তরফে আমাদের জেলা শাসকের কাছে ওই যেই পরিবারগুলো পাট্টা পায়নি তাদেরকে নিয়ে এখানে এসেছি। তাদের নামধাম সহ আমরা আবেদন করব জেলা শাসককে অবিলম্বে যাতে তাদেরকে এই জমির বন্দোবস্ত করা হয়। আপনারা জানেন আমাদের পার্টি বরাবরই শাসন ক্ষমতায় থাকুক আর না থাকুক মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করার চেষ্টা করে। এই উদ্দেশ্য নিয়েই এই গরিব মানুষগুলোকে নিয়ে আমাদের এখানে আসা। আমরা আশাবাদী জেলাশাসক আমাদের এই স্মারকলিপি গ্রহণ করে এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। শুধু তাই না, ওই এলাকার আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ও আমরা জেলাশাসকের নজরে নেব। এই কারণেই আজকে আমাদের প্রতিনিধি দল হিসাবে এখানে ডেপুটেশনে আসা এবং এই ডেপুটেশনের মাধ্যমে জেলাশাসক সহ গোটা রাজ্যের প্রশাসনকে নজরে নেওয়ার জন্যই আমাদের আজকের এই ডেপুটেশন।